পুত্রবধূর জন্মদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার উপদেশ ওমর সানীর। গত বছর একমাত্র ছেলে ফারদিন এহসান স্বাধীনকে বিয়ে করান তারকা দম্পতি মৌসুমী ওমর সানী। 2021 সালের 26 মার্চ সাদিয়া রহমান আয়েশাকে বিয়ে করেন স্বাধীন। মঙ্গলবার 28 জুন মৌসুমী ওমর সানির পুত্রবধূর জন্মদিন। এদিকে তাকে বিশেষ বার্তা দিয়েছেন শ্বশুর ওমর সানি। এই অভিনেতা ফেসবুকে বেশ কিছু পারিবারিক ছবি শেয়ার করে লেখেন, aysha আমার বৌমা, আমার আরেকটা বাচ্চা। আলহামদুলিল্লাহ, তোমার মতো একটি মেয়ে আমার ছেলের বউ হিসেবে পেয়েছি। মা, আজকে তোমার জন্মদিন। আজকে আমার চাওয়া আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, স্বামীকে পড়াবা, আমাদের সংসার আগলে রাখবে। শত প্রতিকূলতার মাঝে আমার মায়ের ভূমিকায় অবতীর্ণ হবা। শুভ জন্মদিন aysha. সাদিয়া রহমান aysha কুমিল্লার মেয়ে, কিন্তু তার বেড়ে ওঠা ও পড়াশোনা কানাডায়। সেখানে ফারদিনের সঙ্গে বন্ধুত্ব হয় তার। এরপর ভালো লাগা থেকে একে অপরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেন। বাবা মায়ের মতো তারকা দম্পতির ছেলে ফারদিনও শোবিজের সঙ্গে যুক্ত। তিনি চলচ্চিত্র বিষয়ে পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। বেশ কয়েক বছর আগে ডেস্টিনেশন নামে একটি টেলিফিল্ম নির্মাণ করেছেন তিনি। এতে অভিনয় করেছেন ওমর সানি।
পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারি পেঁয়াজ তেল।